নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। cancer প্রতিষেধক আবিষ্কার করে ফেলেছে রাশিয়া, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে রাশিয়ার তরফে। আজ উনিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এই খবরটি কিন্তু প্রকাশিত হয়েছে বিভিন্ন সংবাদপত্রে। তো আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। শতাব্দীর সেরা আবিষ্কার কি করেই ফেললেন রুশ বিজ্ঞানীরা? অন্তত দাবি তো তেমনই ক্রেমলিনের। পুটিন সরকারের ঘোষণা, আগামী বছরের শুরুতেই নাকি তারা বিনামূল্যে ক্যান্সারের টিকা দেওয়া শুরু করবে। স্বাভাবিকভাবেই এই খবরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। রুশ স্বাস্থ্য মন্ত্রকের অধীনস্থ রেডিওলজি medical রিসার্চ সেন্টার এক শীর্ষকর্তা কিন্তু এমনটাই কিন্তু দাবি করেছেন। আপনারা জানেন, এক কথায় বলা হয় যে কর্কট রোগ মারাত্মক রোগ, cancer has no answer, এরকমই অনেকটাই বলে অনেকেই বলে থাকেন, ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। কিন্তু সেই রোগকে কি বাগে আনা গেল? সেই সংক্রান্ত কিন্তু গুরুত্বপূর্ণ এই খবরটি। এবং এটি যদি সত্যি হয় তাহলে কিন্তু বলা যেতে পারে রাশিয়া একটা বিপ্লব করে ফেলবে এবং গোটা বিশ্বের কাছেই কিন্তু সেটি যুগান্তকারী আবিষ্কার হিসাবে পরিগণিত হবে। কর্কট রোগের থাবা তার পরিসর বিস্তৃত করলেও এখনও তার নিরাময় কিন্তু সম্ভব হয়নি। বিভিন্ন প্রান্তে তা নিয়ে গবেষণা চলছে। তবে তার নিরাময়ের দাবি না করলেও রাশিয়ার তরফে তার প্রতিষেধক আবিষ্কারের কিন্তু দাবি করা হলো। এমনকি বিনামূল্যে তার বন্টনের কথাও ঘোষণা করে দিয়েছে ক্রেমলিন। রেডিও রাশিয়ার কাছে সংস্থার জেনারেল ডিরেক্টর আন্দ্রে কাপ্রিনের দাবি, তৈরি হয়ে গিয়েছে মারণ রোগের প্রতিষেধক টিকা, আর তা বিতরণ করা হবে একেবারেই বিনা পয়সায়, অর্থাৎ নিখরচায়, যা শুরু হবে দু হাজার পঁচিশ সালের শুরুর দিকেই। গামালেয়া ন্যাশনাল রিসার্চ সেন্টারের কর্তা আলেকজান্ডার গিন্সবার্গের দাবি, ক্যান্সারের টিকার প্রি ক্লিনিক্যাল ট্রায়াল থেকে দেখা গিয়েছে ওই প্রতিষেধক শরীরের বিভিন্ন অঙ্গে টিউমারের বেড়ে ওঠা এবং মেটাস্টেসিস অর্থাৎ ক্যান্সারের ছড়িয়ে পড়া রুখে দিতে সক্ষম সক্ষম হচ্ছে। জানা যাচ্ছে এই টিকা প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে রোগ প্রতিরোধী কোষগুলির, ক্যান্সারের কোষগুলিকে চিহ্নিত করে খতম করা শুরু করবে, তৈরি করবে প্রচুর পরিমাণে অ্যান্টিবডি। ক্যান্সারের টিকা নিয়ে এমন দাবি যদিও আগেও করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। দু হাজার চব্বিশ সালের গোড়াতেই তিনি বলেছিলেন ক্যান্সারের টিকা তৈরি খুব কাছাকাছি পৌঁছে গিয়েছেন রুশ বিজ্ঞানীরা। এবার সামনে চলে এলো সেই সংক্রান্ত খবর। এদিকে গিন্সবার্গের দাবি, এআই সংক্রান্ত গবেষণা এমন জায়গায় পৌঁছেছে যে এক ঘন্টায় এই ধরনের টিকা তারা বানিয়ে ফেলতে পারবেন। ক্যান্সারের টিকার যে প্রি ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছিল এবং তাতেই দেখা গিয়েছে যে শরীরের বিভিন্ন অঙ্গে টিউমারের যে বেড়ে ওঠা এবং মেটাস্টেসিস অর্থাৎ ক্যান্সারের ছড়িয়ে পড়া রুখে দিতে সক্ষম হচ্ছে এই টিকা। এটা কিন্তু অবশ্যই চাঞ্চল্যকর একটা খবর যে আমরা জানি ক্যান্সারের যে টিউমারগুলি হয় সেগুলি দ্রুত স্প্রেড করে, ছড়িয়ে যায়, যেটি হচ্ছে সবথেকে মারাত্মক। এইভাবে যদি টিউমার ছড়িয়ে না যেত তাহলে কিন্তু ক্যান্সারে হয়তো লোকে মারা যেত না। আমরা হয়তো ভাবি cancer মানে কোনো জায়গায় পচন ধরে যাওয়া বা পচে যাওয়া, অ্যাকচুয়ালি তা কিন্তু নয়। cancer মানে হচ্ছে কোষের অনিয়মিত বৃদ্ধি। গোটা শরীরের মধ্যে আমাদের কোষ কিন্তু একটা নিয়মে বৃদ্ধি হয়, সেইটা যদি গণ্ডগোল হয়ে যায় সেইটা হচ্ছে cancer, অর্থাৎ কোষের অনিয়মিত বৃদ্ধি। কোষটা নিয়ম মেনে বাড়বে না। আমাদের কোথাও কোষ তো প্রতিদিন মরছে এবং প্রতিদিন নতুন কোষ কিন্তু আমাদের শরীরে তৈরি হচ্ছে, সেইটা যদি ভেঙে যায় তাহলে সেটা হচ্ছে কোষের অনিয়মিত বৃদ্ধি। এবং কোষের যদি অনিয়মিত বৃদ্ধি হয় অর্থাৎ দ্রুত বাড়ে বা কোথাও একটু একদম কম বাড়ে, তাহলে কী হবে, আমাদের শরীরের কোনো জায়গা বসে যাবে, আবার কোনো জায়গায় কিন্তু ফুলে যাবে। এবং সেটা যদি গোটা শরীরের যে কোনো জায়গায় হয়, ধরা গেলো একটা রক্তের শিরার মধ্যে এটা হচ্ছে, তাহলে সেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, কি হার্টের মধ্যে হলো, কি মস্তিষ্কের কোথাও হলো, তাহলে এটা এতটাই ভয়ঙ্কর রোগ যে cancer হলে কেউ অন্ধ হতে পারেন, হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, বা মস্তিষ্কে ভ্রম তো হতেই পারে, স্মৃতি হারিয়ে যেতে পারে, মানে অনেক কিছুই হতে পারে। তো কোষের অনিয়মিত বৃদ্ধি এটা অত্যন্ত মারাত্মক একটা ব্যাপার এবং এইভাবেই কিন্তু মানুষ আস্তে আস্তে, হঠাৎ করে না হলেও কিন্তু আস্তে আস্তে মারা যান। তো এই যে কোষের অনিয়মিত বৃদ্ধি, টিউমারের অনিয়মিত বৃদ্ধি হওয়া এবং সেটা আবার দ্রুত ছড়িয়ে পড়ে গোটা শরীরে, তো সেটা যদি বাগে আনায় আনা যায় রাশিয়ার বিজ্ঞানীরা, তাহলে অবশ্যই বলতে হবে যে অসাধ্য সাধিত সাধন হবে। তো যাই হোক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের জানালাম। এটি আজকে প্রায় সমস্ত সংবাদপত্রে কিন্তু প্রকাশিত হয়েছে, এই ক্যান্সারের প্রতিষেধক আবিষ্কারের খবরটি। তো যাই হোক, রাশিয়ার বিজ্ঞানীদের ধন্যবাদ এবং এই খবরটা সত্যি হোক এটাও অবশ্যই চাইব।